অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো আবারও সূর্য দীপাকে ভুল বুঝে অভিমান করে দীপার থেকে অনেক দূরে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য কলকাতায় এলে দীপার মুখোমুখি হয়, কিন্তু দীপার সাথে অর্জুনও আসে, তাই সূর্যের অভিমান হয় দীপার ওপরে। আর সোনারূপা যে অর্জুনকে ড্যাডি বানাতে চায় সে কথাও সূর্য নিজের কানে শুনে ফেলেছে, তাই অকারণে আবারও দীপাকে ভুল বোঝে সূর্য। দীপা অনেকভাবে সূর্যকে বলার চেষ্টা করে রূপার অসুখের কথা, কিন্তু সূর্য এতটাই অভিমান করে থাকে যে দীপা বলতে চাইলেও কোনোভাবেও রূপার অসুখের কথাটা জানাতে পারেনি সূর্যকে। সূর্য অভিমান করে ভুল বুঝে আবারও দীপাকে অকারণে অনেক কষ্ট দিয়ে দীপার থেকে দূরে চলে যায়। দীপা কোনোভাবেই আটকাতে পারে না সূর্যকে। আর দীপার সাথে যে সূর্যের দেখা হয়েছিল এই নিউজটাও টিভিতে ব্রেকিং নিউজ হিসেবে দেখানো হয়। এমনকি সূর্যের চরিত্র নিয়েও নানা রকম বাজে কথা সোশ্যাল মিডিয়াতে দেখানো হয়। আর সোনারূপা জানে না যে তাদের বাবা এসেছিল এবং তাদের মায়ের সাথে দেখা হয়েছিল। এরপর সূর্য যখন কষ্টে ভেঙে পড়ে তখন ইরা জানতে চায় কে ওই মহিলাটি যে আপনার পেছনে পেছনে আকুল হয়ে ছুটে এসেছিল, অন্ধকারে তার মুখটা তো দেখতেই পাইনি। তখন সূর্য ইরাকে জানায়, ওই আমার সেই অতীত, আমার ভালোবাসা, যেটা আমাকে এখনো তাড়া করে বেড়ায়, আমি চাইলেও যার থেকে মুক্ত হতে পারছি না কোনো মতেই। আর সূর্য চলে গেলে দীপা কান্নায় ভেঙে পড়ে। দীপা অর্জুনকে জানায়, আমার জীবনে একটাই সত্যি, আর তা হলো ডক্টর সূর্য সেনগুপ্ত। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি সত্যি আর কোনোদিন দীপার কাছে ফিরবে না? সূর্য কি কোনোদিনও জানতে পারবে না রূপার অসুখের কথাটা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।